ওগো ঠাকুর, হয়তো পিতার কাছ থেকে যেন পুত্র লখাই মোর বর বেশে সুসজ্জিত হয়ে সে আসবে আস আমার কাছে, কিন্তু ওই লখাইকে আমি কেমন করি, আমি কেমন করে বিদায় দেব? না, বলো ঠাকুর বলো, আমি কেমন করে, আমি কেমন করে লখাইকে বিদায় দেব? এমন করে আমার ছয় ছটি বুকের মানিককে আমি বিদায় দিয়েছিলাম। ছয়টি মানিক আমার হলোকে হতে পরলোকে কবর করেছে। আর বৈধবের বেশি ছয়টি বোমা রয়েছে আমার এই চম্পকনগর রাজপ্রাসাদে, কিন্তু ওই বৈধবের বেশি তবুও তারা পারেনি লখাইকে বরণ করতে। তারা যে শোকাতরে কাতর হয়ে হাজির রয়েছে আমার এই চম্পকনগর রাজপ্রাসাদে। সদাই সর্বদাই স্বামীদের জন্য যেন শিব মন্দিরে বসে বসে ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদে। না না, সকল চম্পলাবাসীগণ বলে, মা ও মা, ওই দেখো তোমার লখাই আসছে তোমার কাছে বর বেশে সুজ্যোতি হয়ে। হে লখাই আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে বিয়ে করতে। আমি কি পারবো, আমি কি পারবো তাকে হাসি মুখে বিদায় দিতে?
মা, ও মা, মা গো, ও মা।
লখাই, লখাই এলি?
হ্যাঁ গো মা, এসেছি আমি।
বাবা লখাই রে।
মা,
মা, একই রূপে আমি দেখি নিজ নয়নে।
মা,
কত সুন্দর করে যেন তোর পিতা সাজিয়ে দিয়েছে বর বেশি।
সত্যি বলেছ তুমি গো মা।
আজ যেন তোকে ঠিক যেন ওই গোলক বিহারী নারায়ণের মতো লাগছে।
কি বলছো তুমি মা?
হ্যাঁ লখাই, হ্যাঁ।
আমাকে অতটা সুন্দর আমার পিতা সাজাতে পারেনি যে বৈকুণ্ঠের নারায়ণের মধ্যে আমার সাথে তুলনা করা হয়।
ওরে না রে না,
মা,
আজ আমি মা হয়ে বলছি কথা,
মা গো,
তোকে আজ কত সুন্দর মানিয়েছে।
মা, তোমায় একটি কথা বলবো গো।
বল।
আজ শুভ দিনে শুভ লগনে সবারই মুখে চম্পল নগরে রাজপ্রাসে সবারই মুখে রয়েছে মিঠু মিঠু হাসি, কিন্তু আমার গর্ভধারিণী মা, আজ তুমি নয়নের জলে কেন তুমি ভেঙে পড়ছো গো?
লখাই রে,
কি হয়েছে তোমার? আজ যদি শুভ দিনে আজ দুঃখকে টেনে নিয়ে আসো কাছে।
তোর এই রূপে দেখি ঠিক তোর ওই ছয়টি দাদার কথা যেন মনে পড়ে যায়।
মা গো, এটা আজ শুভ দিনে, আজ শুভ দিনে অমঙ্গলের কথা বলতে নেই মা।
লখাই,
আজ যদি এই কথা বলো হয়তো আমার শুভযাত্রা অমঙ্গল হতে পারে। তাই মা, মুছে ফেলো নয়নের জল। কথাই বলেছে, কোন সন্তানের মায়ের আশীর্বাদে যদি মস্তকে না থাকে, কোন সন্তানের শুভ কাজ কখনো সম্পন্ন হয় না।
লখাই
তাই মা, আজ আমায় দুহাত তুলে আশীর্বাদ করো, যেন শুভ কাজে সম্পন্ন করে এসে আবার তোমার কোলে যেন আমি আবার ফিরে আসতে পারি। মা, আমায় আশীর্বাদ করো আর আমার হাসি মুখে বিদায় করে দাও।
ঠাকুর,
তাই মা, অবর করে আর কেঁদো না, আমায় হাসি মুখে তুমি বিদায় করে দাও মা।
আমি তোকে কেমন করে বিদায় দেব রে লখাই, আমি কেমন করে তোকে বিদায় দেব?
এমন করে বলো না মা, আমি জানি হয়তো তোমার ছয় ছয়টি দাদার কথা মনে পড়েছে বলেই আজ তুমি ভেঙে পড়েছ। আমি তোমায় কথা দিলাম মা, একটি নিশি সম্পূর্ণ হয়ে গেলেই আবার তোমার কোলে আমি ফিরে আসবো মা। তাই মুছে ফেলো নয়নের জল, হাসি মুখে করো বিদায়। মা গো, মা গো,
লখাই,
মা গো গো মা, এ দাও গো আমারে মা, ও মা, বিদায় করে দাও গো আমারে মা।
লাখাই রে
তুমি ছাড়া কোথায় পাবো মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, বিদায় করে দাও গো আমার মা, ও মা, বিদায় করে দাও গো আমার মা। মা গো, মা গো, মা গো, মা, বিদায় করে দাও গো আমার মা, ও মা, বিদায় করে দাও গো আমার মা। আমার করে আরে কেঁদো না তুমি মা, আমার করে কেঁদো না। মা, আমায় হাসি মুখে বিদায় করে দাও গো, আমায় হাসি মুখে তুমি বিদায় করে দাও। ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, চেয়ে থাকতো পথের দিকে, ওই বুঝি এলো সোনা। ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, চেয়ে থাকতো পথের দিকে, ওই বুঝি এলো সোনা। দুঃখের সময় মায়া মাকে, দুঃখের সময় মায়া মাকে দিত কত সান্ত্বনা।
আমায় ছেড়ে যেও না খোকা,
মা,
আমায় ছেড়ে যেও না খোকা।
মা, না, এমন করে বলো না মা, এমন করে বলো না। সকাল বেলায় তুলসী তলায় পুজো দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। সকাল বেলায় তুলসী তলায় পুজো দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। তোমার কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মাগো দেখলে হাসিব। তোমার কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মাগো দেখলে হাসিব। লখাই বলে মায়ের মতো, লখাই বলে মায়ের মতো নেই কইয়া বসে।
আমায় ছেড়ে যেও না লখা,
মা,
আমায় ছেড়ে যেও না লখা।
আর তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, বিদায় করে দাও গো আমার মা, ও মা, বিদায় করে দাও গো,
আমায় ছেড়ে যেও না লখা, আমায় ছেড়ে যেও না লখা,
বিদায় করে দাও গো আমার মা, ও মা,
আমায় ছেড়ে
মা।
যেও না
কি বলছো তুমি মা? অমর করে বলো না গো, অমর করে তুমি আর এ যাবার পর কি তুমি পিছনে করে দিও না জননী।
ওরে পারি না, আমি পারি না, আমার মন যে চায় না তোকে বিদায় দিতে।
আমি জানি গো মা, আমি জানি। মা হওয়া কি মুখের কথা গো, যে বোঝে না সন্তানের ব্যথা, মা হওয়া কি মুখের কথা? একেই তো প্রকৃতি মা বলে। সন্তানকে যারা বুকে আগলে রাখতে পারে একেই তো প্রকৃতি মা বলে। মা আমি জানি এক বিন্দু তুমি আমার যদি দেখতে না পাও হয়তো তুমি থাকতে পারবে না, কিন্তু মা আজকে যে আমি একটি নিশের জন্য তোমাকে যে বিদায় দিতেই হবে গো মা।
পারি না রে লাখাই, পারি না থাকতে। বিদায়,
হ্যাঁ,
এই বিদায়ের কথা শুনলে যেন মন যেন মন করে করে খায়।
কি বলছো তুমি মা?
আমার যে বড় ভয় হয় রে,
না, অমন করে বলো না
আমি তোকে কেমন করে বিদায় দেব রে?
মা।
ওই আমি কেমন করে
মা
দেব বিদায়,
কি বলছো তুমি গো?
ওরে লখা
কি বলছো তুমি মা? না, এমন করে তুমি বলো না মা, এমন করে তুমি বলো না, বলো না।
আমি কেমন করে দেব বিদায়,
মা গো,
ওরে লখা
না, এমন করে বলো না মা, এমন করে তুমি বলো না, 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 না।
লখা রে।
মা গো,
ওরে লাখা মন যে আমার
মা গো,
চায় না দিতে তোরে যে বিদায়,
কি বলছো তুমি?
কেমন করে দেব বিদায় বল না আমায় লাখাই,
মা গো,
বল না আমায়।
না, আমার করে বলো না, আমার করে তুমি বলো না, বলো
কেমন করে দেব বিদায়,
মা,
কেমন করে দেব বিদায় বল না আমায়।
মা গো, না, আমার
আমি কেমন করে দেব বিদায়
মা গো,
ওরে লাখাই রে।
আমার করে আরে বলো না গো,
পারবো না।
আমার করে তুমি বলো না, না, না। মা,
তুই যে আমার নয়ন মণি, আমার অঞ্চলের ধন,
মা,
কেমন করে দেব যেতে বল না আমায় লখাই বল না আমার।
মা গো, না, না, না।
লখাই রে, ওরে লখাই,
মা,
ওরে আমার
কি বলছো তুমি?
লখাই লখাই রে,
মা,
তুই যে আমার নয়নমণি অঞ্চলের ধান,
মা,
কেমন করে দেব বিদায় বল না লখাই আমায়, বল না লখাই, আমি কেমন করে দেব বিদায় ওরে লখাই রে, আমি কেমন করে দেব বিদায় ওরে লখাই রে, ওরে লখাই রে, ওরে লখাই রে।
কি বলছো তুমি? না। মা, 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 কি বলছো তুমি? আমি জানি, আমি জানি তুমি আমায় বিদায় করতে পারবে না মা। আমিও তোমার চোখের জল দেখে উজানি নগরে বিবাহ করতে আমি আর যাব না মা। আমি তোমায় কথা দিলাম, আমি তোমায় ছেড়ে কিছুতেই যাব না সেই উজানি নগরে বিবাহ করতে মা।
তুই যাবি না কেন রে?
মাকে কাঁদানো ভালো নয় গো।
লখাই, তোর এত বুদ্ধি, এত তোর মায়ের প্রতি মায়া মমতা।
হ্যাঁ,
তাই তো আমার একমাত্র খোকা গিয়েছে তার গর্ভধারণী জননীর নিকটে হাসি মুখে বিদায় চাইছে, কিন্তু কেন কেন সে বিলম্ব হয়ে যায়?
আয় লখা,
কোথায় খোকা? খোকা রে, খোকো, হে খোকো, খোকো রে, খোকো, হে খোকা, খোকা। মহারানী সনকায়, সনক, সনক, ও সনক।
ডেকো স্বামী।
হ্যাঁ হ্যাঁ সনক,
সদাগর,
হ্যাঁ আমার সখী তো
তুমি এসেছো,
সারা জায়গায় আমি তন্ন তন্ন করে খুঁজে বেড়াই সনক। আর এই শুভক্ষণে শুভযাত্রায় তোমার একমাত্র পুত্রের আজ শুভ পরিণয়, আর আজ ঘরের কোণে বসে চুপ করে অঝোর নয়নে নয়ন বাড়ি ঝরাচ্ছ কেন সনক?
চুপ করো, চুপ করো।
কিন্তু কেন?
লখাই ঘুমোচ্ছে, অনেকদিন পরে বলছে মা আমি শান্তি মতন আমি ঘুমাতে পারিনি গো তোমার কোলে।
সনক, সনক,
তাই তো লখাই যেন ঘুমাচ্ছে গো, ওকে ওকে ঘুমাতে দাও।
তুমি কি ভুলে গেছো সনক, আজ তোমার একমাত্র পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের এই শুভ পরিণয়, আর এই শুভ পরিণয় শরীর অঞ্চল দিয়ে তাকে যদি ঢাকা দিয়ে রাখো তবে যে তার অমঙ্গল হবে সনক, তুমি কি সেই কথা বিস্মরণ হয়ে গেছো?
কি বলে?
হ্যাঁ,
আমি আমি পুত্রের মায়ায় মমতা পড়ে আমি ভুলে গিয়েছিলাম গো।
তুমি কেউ ভুলে গেছো সনক? যেই দিনে তোমার পিতার আলয়ে শঙ্খপুরে গিয়েছিলাম, কটেশ্বর পুত্র চন্দ্রধর বলে এই বড় বেশে সজ্জিত হয়ে অগ্নিকুণ্ড সাক্ষী রেখে তোমার সীমন্তে সিঁদুর পরিয়ে সাত পাকে ঘুরে নিয়ে এসেছিলাম শঙ্খপুর থেকে এই পবিত্র চম্পকনগরের পবিত্র ভূমি।
সত্যই বলেছ তুমি।
কিন্তু সড়কই আজ সেইভাবে তোমার খোকা যাবে উজানি নগরে শুভ পরিণয় করিবারে তরি লক্ষ্মী প্রতিমার মতো বৌমা। আজ তোমার খোকাকে যদি না যেতে দাও তবে যে সে লগ্নভ্রষ্ট হবে। তুমি কি চাও, তুমি কি চাও তোমার একমাত্র পুত্র বধূ লগ্নভ্রষ্ট হবে?
না গো না, আমি কখনো চাই না ওই মেয়েটা যে আমার ঘরে বৌমা হবে সে লগ্ন ভস্তা হয়ে যায়।
তবে দাও সড়ক, তবে দাও, দাও সড়ক, দাও তোমার খোকাকে মম হস্তে তুলে দাও সড়ক, হাসিমুখী বিদায় করো যাত্রা করি উজানের পথে।
না
হ্যাঁ দাও।
দিলাম দিলাম ও গো স্বামী আমার প্রাণাথি রতনকে।
দাও
লখাই, তোকে যে যেতে হবে বাবা, এই মায়ার মমতা তোকে ত্যাগ করে তোর পিতার সঙ্গে যেতে হবে।
কি বলছো তুমি?
দিলাম দিলাম ও গো স্বামী আমার প্রাণাধিক রতনকে। মা, না। যা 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 ওগো তুমি, আমি দিলাম দিলাম ওগো স্বামী আমার প্রাণাধিক রতনকে।
এসো খোকা।
তাই যাবার সময় তোমার হস্তে তুলে দিলাম আমার একমাত্র পুত্র লখাইকে।
যাওয়ার সময় অবশ্য আমি কথা দিলাম,
তুমি কথা দাও,
আমি কথা দিলাম শোনো, আগামীকাল প্রভাত করে সূর্যদেব উদিত হলে আসবে তোমার পুত্র পুত্রবধূ বরণডালা সজ্জিত করে দেবে তোমার চম্পকনগরের পবিত্র সিংহাসনে।
আমি তোমায় কথা দিলাম।
হ্যাঁ,
নিশি প্রভাত হইলে আসবে আমার পুত্র আর পুত্রবধূকে নিয়ে আমার এই চম্পকনগরের সমস্ত দাস দাসীদেরকে নিয়ে আমি বরণডালা নিয়ে এই চম্পকের রাজপ্রাসাদে দাঁড়িয়ে থাকবো।
অবশ্য
রাখা
অবশ্য।
চলে গেল, চলে গেল। যা।